প্রথমে এভাবে ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পরে এখানে সার্চ করব Corporate Design BD, search করলেই আসবে। এই যে এটা হচ্ছে আমাদের প্রথমটা আমাদের গ্রুপ, আর এটা হচ্ছে আমাদের পেজ। পেজে যাবেন, নেটওয়ার্ক একটু স্লো আমাদের আজকে। পেজে গেলে এই যে প্রথমে লেখা আছে 98% রিভিউ, অথবা অ্যাবাউটে গেলে এখানে দেখা যাবে এই যে রিভিউ, এই রিভিউতে ক্লিক করব। ক্লিক করলে উপরে লেখা আসবে do you want to recommended Corporate Design BD, এটাতে ইয়েস ক্লিক করব।
অর্ডার দিব আবার 120 কত দিব? হ্যাঁ, দিতাম না কেন? ওই অঙ্কে আবার 27 ইঞ্চি, 27 ইঞ্চি তো 27 ইঞ্চি আবার 120 দিলাম। না না, ওনা দিয়ে তো
এরপরে এখানে তারপর ডান লিখবেন, ডান লিখলে শেয়ার দিব, শেয়ার দিলে ছবি দিতে বলবে, ছবি দিতে বললে
এরকম জায়গা বক্তৃতা